কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 10:30, 10:45 বেজেই গেছে। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি ওই 9টা 10-15 এরকম উঠেছি। মা সকাল সকাল উঠেছে। মা সকাল সকাল উঠে মা সমস্ত কাজ বাজ সেরে আমাকে চা গরম করে দিল। এই আধা ঘন্টা মতো হলো চা খেয়েছি। চা খেয়ে এই দেখো মা মেয়ে এখানে বসে রয়েছি, আর বাবা ওই দেখো বসে বসে ওখানে মোবাইল দেখছে। তো রান্নাবান্না বলতে সেই রকম আজকে রান্নাবান্না নেই বললেই চলে, কেননা গতকালকের অনেক ভাত তরকারি সমস্তটাই রয়ে গেছে। আর শীতের সময় কিছুই খারাপ হয়নি, সব কিছুই ভালো রয়েছে। শুধু শুধু ফেলে দিতেও মায়া লাগে জানোই তো। ভাত, তরকারি, মাংস, ডাল সব কিছুই ধরা আছে। তো ওগুলোই গরম করবে মা এখন, দিয়ে ওগুলোই এখন খাবো। এখন তো 11টা মতো বাজতেই চললো। সোনা ওটাই খাবে আর আমিও ওই একটু খেয়ে নেবো। যদিও খুব একটা খিদে নেই, কি বলো তো, বসে থাকলে কি আর খিদে পাই, তোমরাই বলো। বসে থাকলে একটুও খিদে পায় না। মা আসার আগে কি বলো তো, কষ্ট হলেও সমস্তটাই আমাকে নিজে হাতে করতে হতো, লেটে হলেও করতে হতো। কিন্তু মা আসার পর পর মা এসে তো আমাকে আর কোনো কাজই করতে দেয় না। আর আজকে যেন ব্যথাটা আমার প্রচুর বেড়েছে। গতকালকে তো বিয়ে বাড়ি গেছিলাম ঠান্ডার মধ্যে, আর প্রচুর ঠান্ডা ছিল, ওই জন্য মনে হয় ব্যথাটা আরও বেড়েছে। আজকে পা ফেলে হাঁটতেই পারছি না। তো সারাদিনটা রোদেই বসে রয়েছি, মানে সারাদিন বলতে গেলে সেই সকালে উঠেছি 9টা 10-20-তে, উঠেই ওই জাস্ট রোদেই বসে গেছি। ওখান থেকে আর উঠতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে পা ফেলে একটু হাঁটি বা একটুখানি ঘরে যাই। তো ওইভাবেই ওখানেই বসে রয়েছিলাম, চেয়ারের উপরে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। আর মা ভাত তরকারিগুলো গরম করলো, গরম করে ছাদের উপরেই নিয়ে এলো। ছাদের উপরে রোদ আছে, আর আজকে কিন্তু রোদের তাপটা বেশ ভালোই, বেশ ভালোই লাগছিলো, মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগছিলো। কি বলতো, এই মাসটা পড়ে থেকে সেইভাবে তো রোদই হয়নি, রোদ নেই বললেই চলে। একদিন রোদ হলে আবার দুদিন রোদ হচ্ছে না, তার মাঝে আবার বৃষ্টি হচ্ছে, এরকম করেই কাটছে মানে এই মাসটা। তো মা এবারে ভাত বেড়ে দেবে। কি বলো তো, দেখো আমার বাড়ি এসেছে, তবুও যে গরম রান্না করে দেবো বা খাওয়াবো সেই রকম ইচ্ছা থাকলে উপায় নেই, কিছুই করতে পারছি না। বেশিরভাগ অংশ কী হয় বলো তো, আমার মা বাবা তো খুব কম আসে আমার বাড়িতে, আর যখনই আসে তখনই এই রকম সিচুয়েশানেই আসে। কিছু হয়তো হয়েছে আমার, উঠতে পারছি না, চলতে পারছি না, তখনই কিন্তু আসে। তাছাড়া যে বেড়ানো বলে আসা, সে আসাটা আসেই না আমার মা বাবা। আর আসলেও ওই হয়তো বিকেলে আসে, রাতটা থেকে তারপরের দিন সকালবেলায় চলে যায়। একটা রাত কোনো রকমে কাটায়, এইরকম থাকতেই চায় না। তো দেখি মাকে বলছি থাকতে, মা তো বলছে থাকার মতো সময় নেই, কিন্তু কি করবে কি জানি, দেখা যাক কি হয়। এখন বৈকাল 3:45, 4টে বেজেই গেছে। মা একটুখানি ঘরগুলো গোছগাছ করে নিয়ে ঝাড় টাড় দিয়ে নেবে বলছে। আর আজকে তো রান্নাবান্না হয়নি, রান্নাবান্না করাও হয়নি। রান্নাবান্না হলে অবশ্যই তো তোমাদের দেখানোই হতো, তাই না?
তো ওই যা খেয়েছি তখন, গতকালকের ভাত তরকারি ছিল, ওগুলোই খাওয়া হয়েছে গরম করে, তারপরে রান্না বান্না করা হয়নি। কেন বলো তো, যদি সোনামার বাবা খেতে আসতো তাহলে করতে হতো, কিন্তু ও বললো যে খেতে আসবে না, ওই জন্য আর কি করা হয়নি। আর এসেও খাবে না, বললো এসেও আমি খাবো না, একেবারে সেই রাতেই খাবে। তো মা বলছে বেকার বেকার এখন রান্না করে কে খাবে, কেউ খাবে না সেই। আর শীতের সময় একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করে না। এবার আমার ইচ্ছা করছিল একটুখানি রান্না করে দিই, কিন্তু আমার ইচ্ছা থাকলে উপায় নেই, আমি পারছি না যেহেতু। মা বললো এখন খিদে টিদে নেই, খাবো না। তো দুপুরবেলায় স্নান করে বাবা একটুখানি দই মুড়ি খেয়েছিল, আর মা কিছুই খায়নি। আর সোনাকে বাবা দুটো ভাত দিয়েছিল, বাবা নিচে রান্না করেছিল, কিন্তু সোনা এখনও খায়নি, সেই ভাত রাখাই রয়েছে। আর আমি একটু মাকে বললাম মুড়ি মাখিয়ে দিতে, মা এই দেখো মুড়ি মাখিয়ে দিয়েছে মটরশুঁটি গাজর টাজর দিয়ে, ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর মা এই দেখো ঝাড় দিচ্ছে, যদিও ঘর নোংরা নেই তবুও ঝাড় দিচ্ছে, সেই আমার ডুপ্লিকেট আমার মা, নোংরা নেই তবুও ঝাড় দেবে, আমার মতো হয়েছে। আমার এত শরীর খারাপ তবুও টুকটাক করে চলতেই থাকতাম, এই রকম হচ্ছি আমি। এখন সন্ধ্যা 7:30 7:45 বেজেই গেছে, আর মা একটু আদা চা বানিয়ে দিল, আদা চা খাচ্ছি। কি বলতো, যদিও আমি একটুখানি বাজারে গেছিলাম, সোনামার বাবা কাজ থেকে বাড়ি এলো, তারপরে বাজারে গেছিলাম, দরকার ছিল না গেলেই নয়, ওই জন্য আর কি গেছিলাম। তখন আর ভিডিও করতে পারিনি, কেননা গেছি আর এসেছি, মানে আমি না গেলে সেই কাজটা হতোই না, ওই জন্যই আর কি যাওয়া। এসেই এই যে শুয়ে পড়েছি। আর আজকে একটু ব্যথাটা বেশি, প্রত্যেক দিনকার তুলনায় আজকে প্রচুর ব্যথা। সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই মিনিমাম আমার 20 থেকে 30 মিনিট লেগে গেছে, মানে অনেক কষ্টে নিচে গেছি, অনেক কষ্টে ওপরে এসেছি, ওই জন্য আর ভিডিওটা শ্যুট করা হয়ে ওঠেনি। মানে শরীরে যদি এত প্রবলেম থেকে থাকে তাহলে কি আর ক্যামেরা অন করে ভিডিও শ্যুট করা সম্ভব, তোমরাই বলো। তবুও আমি করি সময় সময়, কিন্তু যখন আমি বাজারে যাই তখন আমি মানে কোনো রকমভাবেই ক্যামেরাটা অন করতে পারিনি, ওই জন্য আর কি অন করা হয়নি। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে কিছুটা সময় শুয়েছিলাম, শুয়ে থাকার পরে এই যে মা একটুখানি আদা চা বানিয়ে দিল, চাটা খাচ্ছি। মা এবারে রান্না বসাবে, কেননা আজকে সারাদিন আমাদের উনুন জ্বলেনি বললেই চলে। তো ফাইনালি মা এই দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছে। রান্না বলতে কী হবে বলো তো, মানে যেদিন সোনামার বার্থডে ছিল সেই দিন বাবা বাজারে গেছিলো, বাজারে গিয়ে ছোট ছোট মাছ দেখে বাবার খুব ভালো লেগেছিলো, তাই ছোট ছোট মাছ এনেছিল, দাঁড়কে মাছ আর একটা মানে পাঁচ মিশালি ওই খলসে, মানে আমি মাছ চিনি না যদিও, ছোট ছোট অনেক রকমের মাছ ছিল ওগুলোর মধ্যে। তো দু রকমের মাছ এনেছিল, সেই মাছগুলোই ভেজে রাখা ছিল, তো রান্না করা হয়েছিল না। সেই মাছগুলো দিয়েই আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে, এই তরকারিটা মা কিন্তু বেশ ভালো বানায়, দারুণ লাগে খেতে। তো ওই তরকারিটাই মা রান্না করবে রাতে গরম গরম ভাত আর সাথে এরকম তরকারি। এই দেখো মাছ দেখেছ? আর এই ভিডিওগুলো কে করেছে বলো তো? আমার সোনা মা। এই দেখো দারুণ লাগছিল, ভাজা মাছ খেতে দারুণ লাগছিল, তরকারি করলে কত ভালো লাগবে বলো তো? যদিও আমি ছোটো মাছ খেতে ভালোবাসি না, কিন্তু এই মাছগুলো বেশ ভালোই লাগছিল। বাবাই বাজার থেকে এনেছে, বাবাই বেছেছে, বাবাই ধুয়েছে, শুধু ভেজেছিলাম আমি সেই দিন। তারপরে আজকে আবার মা ভাজলো, ভেজে এই যে রান্না বসিয়েছে। তো রান্নাটা হয়ে যাক। সোনা আবার হাত দিয়ে দেখাচ্ছে, ও কিন্তু বলছিল যে এই মাছগুলো কাঁচা মাছ, ভেজে রেখেছে, তবুও বলছে এগুলো কিন্তু কাঁচা মাছ। তো কিছু ভাজা খেয়েছি, আর এই যে কিছুটা আছে, এটুকুই দিয়ে রান্নাটা হবে আর কি। তো চলো মা রান্নাটা কমপ্লিট করে নিক। এমনই মেয়ে আমি, দেখো আমাদের বাড়িতে এসেছে, তবু আমি রান্না করে খাওয়াতে পারি না। ওখানে গেলেও সেই মা রান্না বান্না করে আমাকে খাওয়ায়, এখানে আসলেও মা সেই রান্না বান্না সমস্ত কাজকর্ম করেই আমাকে খাওয়ায়, আমি পারি না। কি মেয়ে আমি বলো, হতভাগা মেয়ে আমি। এইরকম অভাগা কপাল নিয়ে কেউ যেন জন্মগ্রহণ না করে। আমার কি দেখো, মা বাবা আমার বাড়ি এসেছে, তবু আমি রান্না করে দুটো খেতে দিতে পারি না। এরকম অভাগা কপাল কারোর যেন না হয়। তো যাই হোক, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে বেড়ে দিচ্ছে। বেড়ে দিতে আমি পারছি না, আমি যে নিচে বসে সবাইকে বেড়ে দেবো, মানে সেই সামর্থ্যটুকু, মানে সেই উপায়টুকু আমার নেই, নিচে বসতেই পারি না আমি। কী আর করা যাবে। তো সোনামার বাবা বসে গেছে, সোনাও বসে গেছে, আর বাবা ওই ঘরের মধ্যে বসেছে, আর আমি তো বিছানার ওপরে বসেই খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর ওই যে বললাম না যে সোনাকে দুপুরবেলায় বাবা ভাত দিয়েছিল, ওই দেখো ডিম রাখা রয়েছে, আর ডিমটা আর ভাত সোনা খায়নি, সেই ভাত আর ডিমের ঝোল ছিলই, তো সোনা আমার বাবাকে দিয়ে দিয়েছে, ও খেয়ে নেবে। আর সত্যি কথা বলতে এত সুন্দর তরকারিটা হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো খেতে। অনেক দিন পরে পেট ভরে তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। এখন রাত্রি 9:30 9:45 বেজেই গেছে, এবারে শুয়ে যাব। সারাদিন তো শুয়ে শুয়েই কাটাই, তো এবারে একটুখানি ঘুমানোর চেষ্টা। আজকে ঘুম আসবে কিনা আমি বলতে পারছি না, কেননা আজকে আমি স্নানই করিনি জানো তো। আজকে প্রচুর ঠান্ডাও লাগছিল আর প্রচুর ব্যথাও বেড়েছিল। যদিও মা বললো যে স্নান করিয়ে দিচ্ছি, কিন্তু আমি স্নান করলাম না, বললাম যে না আমি আজকে স্নান করবোই না। তো চেঞ্জ করেছি, হাত মুখ ধুয়েছি, এই দিয়ে তারপর থেকে শুয়েই আছি। ওই একটুখানি বাজারে গেছিলাম, খুব দরকার ছিল বলে, তা নাহলে বাজারে যেতাম না। তো ওষুধ খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে যাব। যদিও এখনও একটা ওষুধ পাওয়া যায়নি, ওই জন্যই মনে হয় ব্যথাতে আমার কিছুই বলছে না। কবে পাওয়া যাবে কি জানি, ওষুধটা অর্ডার দেওয়া হয়েছে কিন্তু এখনও এসেই পৌঁছাচ্ছে না। তো যাই হোক চলো এবারে শুয়ে যাই, শুয়ে একটুখানি টিভি দেখি। যদি ঘুম এসে যায় বড়ই ভালো, আর ঘুম না আসলে আজকে সারা রাত আবার মনে হয় জাগতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। সেইভাবে ব্লগ আমি দিতে পারছি না, তবুও চেষ্টা করব একটু হলেও তোমাদের আপডেট দিতে।
তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটুখানি ভগবানের কাছে প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। টাটা।